বোকা নই। এই রিয়ামণি, আলমের সঙ্গে আমার পরকিয়া, তাই তো তোর স্বামী আমার সাথে পরকিয়া করে আমার দুইটা বাচ্চা পেটে ঢুকাইছিল না? আমি ভালো মেয়ে, নরম মেয়ে, কিন্তু বোকা নই, বোকা নই। ছিলাম আলমের প্রেমে বোকা ছিলাম, কিন্তু বোকা মেয়ে আমি নই। রিয়ামণি যেসব অকর্ম করে, কুকর্ম অপকর্ম করে, দেখেন তার শ্বশুর যখন বত্রিশটা দিন আমি হসপিটালে সেবা করি, সে তো করেনি। সে কি করেছে, যেদিন বাবা মারা গেছে সেদিনও সে ম্যাক্স অভিকে নিয়ে নেচেছে। সেই ভিডিও তো একদিকে হিরো আলমের বাবার লাশ, আর একদিকে হিরো আলমের ওয়াইফের নাচ। কিভাবে বাঁচবে? জনগণের হাতে তো জুতার বাড়ি খাবে। যখনই দেখলো আমি অসুস্থ, আমার ইস্যুটা টেনে একটু বেঁচে গেল। কি ভালোবাসা আমাকে একেবারে। যখনই হিরো, আমি দেখলাম রিয়ামণি তো খুবই ভালো, আলম আমাকে বললো কি ও ভালো না, ও তোমার সামনে একরকম বলে আর ও আমার সাথে আলাদা বলে। আমি আলমের কথা বিশ্বাস করতাম না, আমি সব রিয়ামণি, আলম যা বলতো আমি সব রিয়ারে জানাই দিতাম। পরে আস্তে আস্তে বুঝি যে ওর মতো একটা ডাইনি, বুঝতে পেরেছেন, একটা ডাইনি মানে ওর উপরে এক ভেতরে আর এক। ভালো, আমি এরকম ট্রাপে পড়তে পড়তে আমি অশান্তিতে, কিন্তু আলম বারবারই বলতো, ও বলতো যে মিথিলারে বিয়ে না করলে আমি তোমার সাথে থাকবো না, পেপার্স না করলে। কিন্তু ওইদিকে আলমরে বলতো যদি তুই পেপার্স করিস তাহলে তোর জীবন থেকে চলে যাব। জাস্ট ওর একটা ইস্যু ছিল যে মিথিলা ইস্যুটা নিয়ে এসে আলমের জীবন থেকে চলে যাবে, ঠিক আছে? এটা সবাই, আমি আমার বলা লাগবে না, আমি যদি কথা নাও বলি আপনারা তো মূর্খ না, আপনারা যে সাংবাদিকতা এসছেন কেউ কিন্তু রিয়ামণিদের মতো মূর্খ লোক আসেননি, এটা আপনারা সবাই ক্লিয়ার। এখন আবার ম্যাক্স অভিকে নিয়ে যখন নষ্টামি করে ধরা পড়ছে, মিথিলা ইস্যুটা টেনেছে। আসলে আমাকে নিয়ে কোনো ঝগড়াই ছিল না। হিরো আলম আর রিয়ামণিকে কাবা ঘরে যে বলতে বলেন তো, তাদের সমস্যাই ছিল ম্যাক্স অভি আর ম্যাক্স অভিকে নিয়ে গ্যাঞ্জামটা, কারণ প্রতিনিয়ত হিরো আলমের পাশে বসে সে ফিল করে ম্যাক্স অভিকে। আমাকে আলম বলেছে, আমার কাছে অসংখ্য রেকর্ডিং আছে, অসংখ্য রেকর্ডিং আছে, আমি সব প্রমাণ দিব এবার। কারণ মিথিলা যা বলে সত্যি কথা বলে। আর রিয়ামণি আমাকে, রিয়ামণিরও অনেক রেকর্ডিং আছে, সে যে আমাকে সতীন হিসাবে মেনে নিয়েছে সেটারও আমার কাছে অসংখ্য প্রমাণ আছে। কারণ আমি ওদেরকে বুঝে গেছিলাম, আমি খুব একটা, আমি কথাই বলতাম না। আপনি হিরো আলমের পুরনো যারা অ্যাসিস্ট্যান্ট, তারপরে যারা ড্রাইভার ছিল, সহকর্মী ছিল, তাদের সঙ্গে কথা বললে তারাই আপনাদেরকে বলবে যে এই মেয়েটা কথাই বলতে পারতো না। আজকে তোরা আমাকে কোন জায়গা, এই যে দেখেন তিনটা ভিডিও আমি ছেড়েছি কখন? আমি আগে তো হিরো আলমের সঙ্গে আমি চাইলে সংসার জীবনে আমি অসংখ্য ভিডিও রাখতে পারতাম, ভয়েস রাখতে পারতাম। প্রতিনিয়ত আমার ইস্যু আসলে সে সরে যায়, এটা আমার অপমান না বলেন? সে মনে করে তার সাথে আমার সম্পর্ক, প্রতিদিন কথা হচ্ছে সব, কিন্তু সে মিডিয়ার সামনে আমার ইস্যুটা আসলেই সে কথা বলছে না।